হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা 19শে আগস্ট মঙ্গলবার এই অন্নদা একাদশী ব্রতটি পালন করে রয়েছিলেন। এবার অবশ্যই শ্রবণ করবেন আপনারা অন্নদা একাদশী ব্রতের পালন কখন করবেন, কোন সময় পালন করবেন, পারন মন্ত্রটি কি রয়েছে অবশ্যই আপনাদের জেনে রাখা উচিত। একাদশী হলো ভগবান বিষ্ণুর জন্য নিবেদিত একটি বিশেষ দিন। এই দিনে অনেক ভক্ত উপবাস, প্রার্থনা এবং সংযমের পালনের মাধ্যমে পাপ মুক্ত লাভ করে থাকেন। তাই অবশ্যই আপনারা অন্নদা একাদশী ব্রত পালন করে সঠিক নিয়ম আচার অনুসারে এই ব্রতের পূর্ণাঙ্গ বিধি সম্পূর্ণ করেছেন। তাই অবশ্যই আপনারা আজ 20 আগস্ট বুধবার কিভাবে ব্রতের পালন করবেন, কোন মন্ত্রটি জপ করে ব্রতের পালন করলে আপনার ব্রতটি সুসম্পূর্ণ হবে এবং দ্বাদশী অর্থাৎ একাদশীর ব্রতের দিন কোন কোন কাজ করা উচিত নয়, কী কী খাবার খাওয়া উচিত নয়, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 19শে আগস্ট মঙ্গলবার অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা অন্নদা একাদশী ব্রতটি পালন করে রয়েছিলেন। আর অবশ্যই শ্রবণ করবেন আজ 20 আগস্ট বুধবার এই দ্বাদশীর দিন আপনারা কিভাবে পালন করবেন, কোন সময় পালন করবেন, পালনের মন্ত্র কী, তা অবশ্যই শ্রবণ করা উচিত, নইলে ব্রত আপনার কিছুতেই সম্পূর্ণ হবে না। একাদশী ব্রত পালন করে সঠিক নিয়মে দ্বাদশীতে সঠিক আচার অনুসরণ করে আপনাকে ব্রতের পালন করতে হবে, নইলে একাদশী আপনার কিছুতেই সুসম্পূর্ণ হবে না। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছিলেন যে এই অন্নদা একাদশী পাপনাশক, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী এই অন্নদা একাদশী। যে কেউ এই দিনে সম্পূর্ণ উপবাস করে হৃষিকেশ্বর অর্থাৎ ইন্দ্রের অধিপতির উপাসনা করে, সে তার সমস্ত পাপের প্রতিক্রিয়া থেকে মুক্ত হয়। এমনকি যে কেউ এই একাদশীর কথা শুনে তার অতীতের পাপ থেকে মুক্ত পাওয়া যায়। এই কথা বলার অপেক্ষা রাখে না যে সমস্ত পার্থিব এবং স্বর্গীয় জগতের চেয়ে ভালো দিন আর নেই, এটি নিঃসন্দেহে সত্য। যে কেউ এই অন্নদা একাদশী উপবাস করে সঠিক নিয়মে দ্বাদশীতে পালন করে, তার সমস্ত পাপ মুক্ত হয়ে ঈশ্বরের আধ্যাত্মিক জগতে প্রবেশ করতে পারে। এবং যে কেউ এই একাদশীর মহিমা অধ্যয়ন করে, সে ঘোড়া যজ্ঞের মাধ্যমে অর্জিত পুণ্য অর্জন করতে পারে। একাদশী ছিল দেবীকে দেওয়া নাম, যিনি ভগবান বিষ্ণুর সৃষ্টিদের মধ্যে একজন ছিলেন। লেজ দৈত্যের মতো শান্তির জন্য মুরাকে পরাজিত করতে হয়েছিল, যা একাদশীর মাধ্যমে সম্পূর্ণ হয়েছিল।
রাক্ষস বধের তার কর্মে সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু তাকে দান করেন যে যে কেউ একাদশী উপবাস পালন করে তাহলে সে সমস্ত পাপ এবং মনের অসুচিতা থেকে নিজেকে মুক্ত করতে পারবে এবং অবশ্যই মোক্ষ লাভ করবে। যে মানুষ একাদশী উপবাস পালন করে পরের দিন সঠিক নিয়মে ব্রতের পালন করেন তিনি অবশ্যই সেই একাদশী ব্রত পূর্ণ ফল লাভ করতে পারবেন। বছরে মোট 24টি একাদশী থাকে এবং এই দিনগুলো ভগবান বিষ্ণুর উপাসকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি মাসে দুটো করে একাদশী থাকে, তার মধ্যে প্রথমটি কৃষ্ণপক্ষের একাদশী এবং দ্বিতীয়টি শুক্লপক্ষের একাদশী। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী নাম অন্নদা একাদশী। যে একাদশী ব্রতটি আপনারা সকলেই 19শে আগস্ট মঙ্গলবার এই ব্রতটি পালন করে রয়েছিলেন। এবার অবশ্যই আপনারা শ্রবণ করবেন দ্বাদশী অর্থাৎ আজ 20 আগস্ট বুধবার কিভাবে পালন করবেন, পালনের মন্ত্র কি এবং পালনের সময়সূচি কখন, তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন। অবশ্যই 20 আগস্ট বুধবার এই অন্নদা একাদশীর পালনের দিন অবশ্যই ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে এবং উঠে অবশ্যই একাদশী উপবাস পালনকারী ভক্তদের জন্য পালনের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই নির্দিষ্ট সময়কালে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করে উপবাস ভাঙতে হয়। ভক্তদের অবশ্যই এই শুভ দিনে অর্থাৎ বুধবার ভোরবেলা ঘুম থেকে উঠে সমস্ত পুজো সম্পূর্ণ করতে হবে, কারণ পারণ সময় সাধারণত ভোরে পড়ে। এই বছর অর্থাৎ অন্নদা একাদশীর পালনের সময় রয়েছে, বাংলাদেশ ও ঢাকার পালনের সময় রয়েছে 20 আগস্ট বুধবার সকাল 5টা 36 থেকে 9টা 53 মিনিটের মধ্যে এই অন্নদা একাদশীর ব্রতের পালন করতে হবে। এবং ভারত ও কলকাতার পালনের সময় রয়েছে সকাল 5টা 15 থেকে 9টা 31 মিনিটের মধ্যে এই অন্নদা একাদশীর ব্রতের পালন করতে হবে। এই উপবাসের সময় তারা আগেই একজনকে একটি প্রদীপ জ্বালাতে হবে ভগবান বিষ্ণুর সম্মুখে। হলুদ ফুলের মালা, পঞ্চামৃত, তুলসীপত্র, ফল এবং ভোগ অর্থাৎ প্রসাদ উৎসর্গ করতে হবে। এই জগতের রক্ষক ভগবান বিষ্ণুর কাছে জেনে শুনে বা অজান্তে করা সমস্ত পাপের জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে। এবং অবশ্যই মনে রাখবেন, এই পারণ মন্ত্র জপ করে এই শুভ সময়ের মধ্যেই আপনাদেরকে অন্নদা একাদশীর ব্রতের পালন করতে হবে। যদি ব্রতের পালন করতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই ব্রতটি কিছুতেই সম্পূর্ণ হবে না। অর্থাৎ এই শুভ সময়ে যদি আপনারা ব্রতের পালন না করেন তাহলে ব্রতটি কিছুতেই সম্পূর্ণ হয় না, অর্থাৎ ব্রতটি আপনার সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো পালনের সময়, সেই পালনের সময় অবশ্যই আপনারা পালন করবেন।
অনেক ভক্ত অন্নদা একাদশী ব্রত পালন নির্জলা করে রয়েছেন, তারা কিভাবে পালন করবেন? অর্থাৎ 20 আগস্ট বুধবার আপনারা অবশ্যই ভগবানের চরণামৃত পান করে এই দিন আপনারা ব্রতের পালন করতে পারেন। এবং যে সকল ভক্তরা ফলমূলাদি গ্রহণ করে ব্রত সম্পন্ন করেছেন তারা অবশ্যই পালনের সময় পঞ্চরবি শস্য দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করতে হবে। ভগবানকে ভোগ নিবেদন করার পর একাদশীর পারন মন্ত্র তিনবার ভক্তি ভরে পাঠ করে প্রসাদ গ্রহণের মধ্যে দিয়ে উপবাস সমাপ্ত করতে হবে। মনে রাখবেন, এই মন্ত্রটি অবশ্যই আপনাকে পারণের যে সময় রয়েছে সেই পারণের সময়ের মধ্যে তিনবার পাঠ করে ব্রতের পালন করবেন। পারণ মন্ত্রটি হচ্ছে একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি তিনবার পাঠ করে নির্দিষ্ট পালনের সময়ে অবশ্যই পালন করতে হবে। বাংলা অর্থ, হে কেশব, আমি অজ্ঞান রূপে অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই অন্নদা একাদশীর ব্রতের দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করবেন। গীতার মাহাত্ম্যে উল্লেখ আছে, জহদিতে বিষ্ণু পর্বাহে গীতাং শ্রীহরি বাসরে স্বপন জাগ্রত চলন তিষ্ঠন শত্রু ভিন্ন সহিতে। অর্থাৎ শ্রী বিষ্ণুর পর্বদিন একাদশী জন্মাষ্টমীতে যিনি গীতা পাঠ করেন তিনি চলুন বা দাঁড়িয়ে থাকুন বা ঘুমিয়ে বা জেগে থাকুন, কখনোই কোনো শত্রু তাকে ক্ষতি করতে পারবে না। তা অবশ্যই আপনারা পারণের দিন গীতা পাঠ অবশ্যই করবেন। অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো ব্রতের পালনের সঠিক নিয়ম এবং অন্নদা একাদশী ব্রতের পালনের নিয়ম, পালনের সময়, পালনের মন্ত্র সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হলো। আর অবশ্যই শ্রবণ করবেন ব্রতের পালনের দিন আপনারা কি কি করবেন, কি কি খাবার এই দিনে গ্রহণ করবেন না, কি কি খেতে পারবেন। প্রথমত মনে রাখবেন, এই দিনে অবশ্যই ভগবান বিষ্ণুর সামনে প্রদীপ প্রজ্বলন করবেন, পুজো অর্চনা করবেন এবং ভগবান বিষ্ণুর 108 নাম জপ করবেন। এই দিন অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি অবশ্যই 108 বার জপ করবেন। ভগবদ্গীতা পাঠ করলে পূর্ণ অর্জিত হবে। মনে রাখবেন, একাদশীর আগের দিন দশমী, একাদশী এবং একাদশীর পরের দিন দ্বাদশী, এই তিন দিন বিশেষ করে দশমীতে সাত্ত্বিক খাবার গ্রহণ করা উচিত এবং পরের দিন অবশ্যই ফলমূল গ্রহণ করে বা নির্জলা ব্রত পালন করতে হয়। এবং দ্বাদশী অর্থাৎ পালনের দিন বিশেষ করে এই দিনে সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। কোনো ধরনের তামসিক খাবার অর্থাৎ পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম গ্রহণ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। এই দিন অবশ্যই ভগবান বিষ্ণুর ভজন বা কীর্তন দিনের মাধ্যমে অতিবাহিত করতে হবে এবং অবশ্যই আপনারা মনে রাখবেন এই দিনে কোনো ধরনের প্রাণী হত্যা বা কর্মকাণ্ডে এড়িয়ে চলবেন না। মিথ্যা কথা বলা বা অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকবেন। যেমনটা আপনারা একাদশীর দিনটি অতিবাহিত করেছিলেন, তেমনই এই একাদশীর ব্রতের পালনের দিন আপনাকে অতিবাহিত করতে হবে। তবেই আপনার ব্রতটি সুসম্পন্ন হবে এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারবেন। আর অবশ্যই আজ 20 আগস্ট অন্নদা একাদশীর ব্রতের পালনের দিন অবশ্যই আপনাকে শ্রবণ করতে হবে অন্নদা একাদশীর ব্রতর মাহাত্ম্য কথাটি। তো অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করুন। ভাদ্রবতী কৃষ্ণপক্ষে অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণেই বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষে একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনায় ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণে রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্ম প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলো। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করে সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কররূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিনরাত বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিনের পরে এই তিথির আবির্ভাব হবে। এই কথা শুনে তিনি এই ব্রত পালন করলেন। এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপ বিনাশ হবে। সেই উপদেশ শুনে তার সমস্ত পাপ নষ্ট হয়ে গেল। হে রাজন, আপনার পুণ্যের প্রভাব আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলেই গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন। তার ফল তার সমস্ত পাপ দূর হলো।
হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্র সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন, তার মৃত পুত্র জীবিত হলো। আকাশ থেকে দেবগণ দুন্দুভি বাদ্য পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিকষ্ট রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধাম গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ বা শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন এই অন্নদা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি। আজ পারণের দিন, অবশ্যই পারণের দিন যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করে এই অন্নদা একাদশীর ব্রতকথা শ্রবণ করলেন তাদের অশ্বমেধ যজ্ঞের প্রিয় পুণ্য লাভ অবশ্যই লাভ করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আপনার অন্নদা একাদশীর ব্রতটি সুসম্পন্ন হয়েছে তো অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না, এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।